তোমরা কি সবাই চিংড়ি মাছের মাথা ফেলে দাও নাকি? এবার থেকে ফেলে না দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারো। প্রথমে কেটে রাখা চিংড়ি মাছের মাথাগুলোকে নিয়ে বেটে নিতে হবে, খুব সুন্দর মিহি করে বাটতে হবে। তারপর কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা কুচি আর রসুনের কোয়াগুলিকেও বাটতে হবে। এইভাবে খুব সুন্দর করে বাটতে হবে কিন্তু। ভালোভাবে বাটা হয়ে গেলে একটা বোলের মধ্যে বেসন নিয়ে নিতে হবে পরিমাণ মতো। আমি এখানে 5 চামচ বেসন নিয়ে নিয়েছি। নেয়ার পরে ওই পেঁয়াজ, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দেব। তারপরে চিংড়ি মাছের মাথার পেস্টটাও দিয়ে দেব। দেয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেওয়ার পরে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর ভালোভাবে একটু মেখে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে কিন্তু। আমার এখানে জলটা একটু বেশি পড়ে গিয়েছিল বটে, তবে জলটা ওপর থেকে ফেলে দিয়ে আমি ভালোভাবে সুন্দর করে মেখে নিয়েছি। এইভাবে কিন্তু মাখতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেব। এখানে আমি প্রথমে 3টে দিয়েছিলাম কড়াইতে। দিয়ে ভালোভাবে ওলট পালট করে লাল লাল করে ভাজতে হবে কিন্তু। এইভাবে দেখুন কত সুন্দর হচ্ছে, তাই না? এই তো আমার লাল লাল হয়ে এসেছে। এইভাবে উল্টে উল্টে ভাজতে হবে, তবেই না মুচমুচে খেতে হবে। ছেলে বাচ্চা বুড়ো সবাই চেটে পুটে খেতে পারবে এই রেসিপিটা। আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে ফেললাম। এর সাথে কাসুন্দি, টমেটোর সস এবং পেঁয়াজ দিয়ে সাজিয়ে ফেললাম। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।